আপনি উঠছেন, বাট মনে রাখবেন সাইলেন্টলি, নিস্তব্ধে কেউ একজন আপনার নামানোর চক্রান্ত বা প্ল্যান করছে। ঝড় গতি বাড়াচ্ছে, চক্রান্ত বাড়ছে, মিথ্যাচার বাড়ছে, বদনাম বাড়ছে। আপনি ভাবছেন আমি কিছুই করিনি, কেন এমন হচ্ছে? হ্যালো, কেমন ভালো করে শুনবেন। আপনি অনেক সময় ঈশ্বরের আওয়াজ বা ঈশ্বরের সুসমাচার প্রচার না করে চুপ থাকতে পারেন, বাট শয়তান কখনো তার কাছ থেকে বিশ্রাম নেয় না। ও কেমন শুনতে পেয়েছেন? শয়তান কখনো বসে থাকে না, তার চেলারা কখনো বসে থাকে না। ঈশ্বরের সন্তান, আপনি শয়তানের চাকে ঘা দিয়েছেন, আর আপনি ভাবেন কি করে যে উইদাউট না ফুটিয়ে সে আপনাকে ছেড়ে দেবে। ও কেমন শুনতে পেয়েছেন ঈশ্বরের সন্তানরা? আপনি যদি মৌচাকে ঢিল মারেন, কামড় খেতে হবে। আপনি যখন শয়তানের চাকে ঢিল মারেন আর লোককে পবিত্রতায় ফিরিয়ে আনেন, মানে আপনাকে কামড় খেতেই হবে। ও কেমন শুনতে পেয়েছেন? হালেলুয়া। 4 AM যখন আপনার ঘুম ভাঙে না, তখন আমার প্রভু জানে আমার সন্তানরা বিপদে পড়ছে, ভয় পাচ্ছে। তাই যিশু জলের উপরে হাঁটছেন। যখন 4টে বাজে ভোরের বেলা, অন্ধকার, কোনো হোপ নেই, কোনো আশা নেই, সমস্ত কিছু ঘিরে ধরেছে, যিশু যেন বলছে, আমি তোকে পাঠিয়ে ছেড়ে দিই না, আমি তোকে পাঠিয়ে রেখেছি ফেস করতে। তুই কিছুক্ষণের জন্য ফেস কর, কিছুক্ষণের জন্য লড়াই কর, কিছুক্ষণের জন্য দাঁড়বা, আমি আসছি জলের উপর দিয়ে, সমস্যার উপর দিয়ে, মিরাকেল নিয়ে, আমার নাম নিয়ে। তুমি ভয় পেও না, কারণ তুমি কখনো একা থাকো না। ও হালেলুয়া। ঈশ্বরের সন্তান, এই সময় 4 AM, যেটাকে বলা হয় অন্ধকার, এই সময় সব থেকে বেশি শয়তান শক্তিশালী হয়ে ওঠে। কারণ এই সময় ডেঞ্জার সময়, ভয়ের সময়। এই সময় যত ভয়ের স্বপ্ন আমাদের মস্তিষ্কে আসে, 3 AM থেকে 4 AM, 5 AM এর মধ্যে। কেন বলুন তো? কেন এই সময় বিশ্বাসী ঘুমায় আর শয়তানের পাওয়ার বেড়ে যায়। তাই জন্য বলি, যদি ভোরের বেলা বিশ্বাসী প্রার্থনা করে, শয়তানের পাওয়ার অলরেডি কমে যাবে, কমে যাবে। হালেলুয়া। এসব that is the very danger সময়। হতে পারে বিশ্বাসী আপনি এই সময় নিশ্চিন্তে ঘুমান, কিন্তু এই সময় শয়তান ক্ষুধার্ত নেকড়ের মতো শিকার খুঁজতে থাকে। এই সময় নাইট লাইফ পার্টি জাস্ট 12টা থেকে 2টোর মধ্যে শেষ হয়।
নাচ গান বন্ধ হয়। এই সময় নাচ গানের পর ব্যভিচারের জন্য হোটেলে নিয়ে আসা হয়। That is the মারাত্মক টাইম। এরপর সেক্স, ব্যভিচার, এই সময় অনেকে পর্নোগ্রাফি দেখে, এই সময় অনেকে ব্যভিচারে যায়, এই সময় অনেকে মন্দ সম্পর্কে কল লাগায়, কারণ তার নিজের লিগাল সম্পর্ক ঘুমিয়ে পড়েছে। এই সময় অনেকে টেক্সট করে। এই সময় যুবক যুবতী মন্দ বিষয়ে যাচ্ছে। ঝগড়া অশান্তির সময় এই অন্ধকার, অন্ধকার। এই সময় নেশা, যত অসামাজিক কাজ, হত্যা, ধর্ষণ, রাহাজানি, অন্ধকার। এখানে কেউ কি আছেন যে এই রাতের অন্ধকারের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন? আমি জানি না আপনার কি আছে। এমন কেউ আছেন যে এই রাতের অন্ধকারের অভিজ্ঞতা আপনার টেস্টিমনি হয়েছে, এরকম দেখেছেন আপনি লাইফে? I don't know. হতে পারে ক্যামেরার উপরে কেউ আছেন, হতে পারে আপনি রাতে ঘুমাতেন না, আপনি এরকম কিছু করতেন, আপনি রাতে অন্য কিছুতে ছিলেন। That is the good thing. আপনার যদি এরকম কারোর যদি কোনো টেস্টিমনি, গড ব্লেস you, ঈশ্বর আশীর্বাদ করবে। আপনার জন্য গুড নিউজ, সুসংবাদ হলো আপনি ঘুমাতে পারেন, বাট প্রভু যিশু কখনো আপনাকে ছাড়েন না। ও হালেলুয়া, ও হালেলুয়া। তিনি এই সময় এই অবস্থা থেকে আপনাকে বের করে তার সঙ্গে হাঁটাতে চান। হালেলুয়া। তিনি বলে, হ্যাঁ হ্যাঁ, আমি শুধু হাঁটবো না, আমি চাই এই সময় যেটা তোমাকে ভয় দেখাচ্ছিল ওটার উপরে তুমি হেঁটে যাবে, যখন তোমার দৃষ্টি আমার দিকে থাকবে। ও ক্যামেরার ওপারে যারা রয়েছেন তাদেরকে বলছি, যদি আপনি থেমে গেছেন সংসারের অশান্তিতে, আপনি চার্চে যেতেন, এখন যান না, থেমে গেছেন কারণ কেউ আপনাকে অপমান করেছে, আপনি যে যান না, আপনার মা আপনাকে বাধা দিচ্ছে, আপনি যান না কেন আপনার স্বামী আপনাকে বাধা দিচ্ছে, আপনি যান না কেন আপনার গ্রাম আপনাকে বাধা দিচ্ছে, আপনার সংসারের চার্চ নিয়ে অশান্তি হচ্ছে, আপনি থেমে গেছেন। তাহলে আমি বলছি আপনি হারিয়ে যাচ্ছেন। শয়তান আপনাকে আটকে দিচ্ছে, বেঁধে দিচ্ছে। শৃঙ্খল ছিঁড়ুন আর যিশুর নামে বেরিয়ে আসুন। Come on, come on, come on. আজ বলো, যে যা বলছে বলুক, কেউ আমাকে আটকে রাখতে পারবে না আমার ঈশ্বরের আরাধনা থেকে, কেউ আমাকে আটকে রাখতে পারবে না আমার ঈশ্বরের বাক্য প্রচার থেকে, কেউ আমাকে আটকে রাখতে পারবে না আমার সানডে চার্চ সার্ভিস থেকে। ও হালেলুয়া। বলো, যত শৃঙ্খল পরাও আমি তো হাঁটবো। হ্যাঁ, আমি হাঁটবো, আমি হাঁটবো। যে ভয় দেখাচ্ছে তার মাথায় পা দিয়ে হাঁটানোর জন্য আসছে। ও হো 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 হো, ও হালেলুয়া, ও হালেলুয়া। আজকের ঈশ্বর হাঁটার জন্য আপনাকে ডেকেছে। হ্যাঁ, যা ঘটে যা, কিপ ওয়াকিং। আপনি বলুন, আমি হাঁটবো, হ্যাঁ আমি হাঁটবো, আমি হাঁটবো, আমি হাঁটবো। কারণ আমি দেখতে পেয়েছি যিশুতে। অনেকে বলবে তোর তো চাকরি নেই, তোর ব্যবসা নেই, তোর পরিবারে এত অশান্তি, তুই কি দেখতে পাচ্ছিস না? আপনি বলবেন হ্যাঁ আমি তো দেখছি, বাট তুমি আমাকে এখানে দেখাচ্ছ, আমি তো দূরের পাওয়ার নিয়েছি। আমি কাছে দেখতে পাই না, বাট দূরেরটা ঠিক দেখতে পাই। তুমি আমার কাছে দেখাচ্ছ, আমি দূরে দেখছি। তুমি আমার আজকের দেখাচ্ছ, আমি আমার আগামীকাল দেখছি। তুমি আমার ঝড় দেখাচ্ছ, আমি আমার হেঁটে যাওয়া দেখছি। তুমি আমাকে শয়তানের হাসি দেখাচ্ছ, আমি আমার যিশুর আওয়াজ দেখছি। তুমি আমাকে ডুবে দেওয়া দেখাচ্ছ, আর আমি উপরে হাঁটছি দেখছি। ঈশ্বরের সন্তানরা, ঈশ্বর চান আমি আর আপনি যেন হাঁটি। ঈশ্বরের সন্তানরা, যতক্ষণ না আপনি আরামের জায়গা ত্যাগ করবেন ততক্ষণ মিরাকেল আপনার জীবনে দেখবেন না। ও কেমন শুনতে পেয়েছেন? যারা সবাই নৌকায় আছে বাট কেউ যায়নি আরাম ছেড়ে, কি দরকার গিয়ে যদি বেতালে যিশু না হয় ডুবে যায়। তাই যে গেছে সে জানে হাঁটার আনন্দটা কাকে বলে। আপনি এই জন্য মিরাকেল দেখেন না, কারণ আপনি কমফোর্ট জোন ছাড়েন না, আপনি আরামের জায়গা ছাড়েন না। যিশুতে এলে আরাম ছাড়তে হবে, তবে আপনার জীবনে টেস্টিমনি যোগ হবে। ঈশ্বরের সন্তানরা, যেদিন আপনি আরাম ছাড়বেন সেদিন আপনি নতুন টেস্টিমনি, মিরাকেল, অলৌকিক কাজ দেখবেন। ও হালেলুয়া! বলছে সবাই নৌকায় আছে, যিশু আসুক দেখা যাবে। পিতর বলছে নো নো নো, আমি একটু কমফোর্ট থেকে বেরোই, আমি একটু পেন নেওয়ার জন্য বেরোই, আমি একটু জলের মধ্যে বেরোই। আপনি যদি বেরোতে পারেন, সবাই যেদিকে চায় সেদিকে গেলে হবে না। আপনি যিশুর জন্য একটু বেরোন, একটু অপমান, একটু যন্ত্রণা, একটু লাঞ্ছনা নেই, যিশু আপনাকে নতুন টেস্টিমনি দেবেন। ও হালেলুয়া! যিশুতে হাঁটতে হবে। যিশু লাইফ অর্থাৎ খ্রিস্টীয় লাইফ দাঁড়ানোর লাইফ নয় যে আমি কমফোর্টেবল দাঁড়িয়ে গেছি, এবার আর কোনো ব্যাপার নেই, বা এবার বসে গেছি গো, আর কোনো চিন্তা নেই, যা হওয়ার হয়ে গেছে, আর আমার দুঃখ নেই। No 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 no, আপনি রং জায়গায়। কেন আমার ঈশ্বর জীবন্ত, তিনি এভরিডে কাজ করতে চান। তিনি বলছেন হে 5টা রুটি 2টো মাছ খেয়ে নিয়েছে, তখন খাবার ছিল না, খাবার দিয়েছি মানে মিরাকেল থেমে গেছে, তা নয়। আমি থাকা মানে এভরিডে মিরাকেল। কাল দেখেছো 5টা রুটি 2টো মাছে 5000 লোক খেয়েছে, আজ দেখবে সমুদ্রের ঝড়ে তুমি সমুদ্রের উপরে হাঁটছো। ও হালেলুয়া! খ্রিস্টীয় life everyday miracle life. Hallelujah.